Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি মূলোর স্পাইরাল পকোড়া। সকলেই একবার এইভাবে বানিয়ে ট্রাই করো, দারুণ স্বাদের এই রেসিপিটি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। পটাটোর যেমন স্পাইরাল পটাটো হয়, তেমনই মূলো দিয়ে আজকে তৈরি করব স্পাইরাল মূলো বা স্পাইরাল র্যাডিশ। সেই জন্য মেন উপকরণই হলো মূলো। মূলো অনেকটা বড় বড় সাইজের মূলো নিতে হবে। মূলোটাকে প্রথমেই মাথার দিকটা কেটে নেওয়া হলো, যেখানে শাক থাকে সেই দিকটা বাদ দিয়ে মূলোটাকে 4-5 পিস আগে বড় বড় করে টুকরো করে নেওয়া হলো। এবার যেহেতু এটাকে স্পাইরাল শেপ করতে হবে, সেই জন্য ওই টুকরোগুলোকে দুভাগে ভাগ করে কেটে নেওয়া হলো। তারপর একটা ভাগকে নিয়ে প্রথমে সোজা দিকটাকে ভালো করে একদম ঝিরিঝিরি করে টুকরো করে একদম কাটতে হবে। তারপরে ওটাকে উল্টো করে ধরে আবার একটু ব্যাকা ব্যাকা করে ঝিরিঝিরি করে কাটতে হবে। এইভাবে কাটলেই কিন্তু দেখা যাবে যে টানার পরে ওটা বেশ বড় লম্বা হয়ে যাচ্ছে। একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিতে হবে। আমি আরও দুটো তিনটে কেটে একই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। ওটাকে সোজা দিকটাকে আরও ঝিরিঝিরি করে প্রথমে কাটা হচ্ছে, যতটা ঝিরি করে কাটা সম্ভব সেইভাবে কাটা হচ্ছে। তারপরে এটাকে আবার উল্টো দিক, এটা উল্টো দিক করে এটাকে ব্যাকা করে কাটতে হবে। একটা সোজা কাটতে হবে আর একটা ব্যাকা কাটতে হবে। ব্যাকা দিকটাকে করে আবার একই রকমভাবে ঝিরিঝিরি করে কাটতে হবে, তাহলেই কিন্তু এইটা স্পাইরাল হবে, না হলে কিন্তু কোনো রকমভাবে স্পাইরাল করা যাবে না। এইভাবেই সোজা করলেই দেখা যাবে যে পুরো স্প্রিংয়ের মতন সোজা শেপ হয়ে গেছে। যে কটা তৈরি করব ঠিক একই রকমভাবেই কিন্তু সবগুলোকে কেটে দেখানো হচ্ছে। এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। আমি সবগুলোকেই একই রকমভাবেই করে নিচ্ছি। এখানে আরও কয়েকটা করে দেখালাম।
স্পাইরাল মূলোগুলোকে এইভাবে কাটার পর এগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। আর এইগুলো আমি এখন নুন দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ মূলো থেকে অনেকটাই কিন্তু জল বেরায়। সেই জন্য একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে মূলোটাকে আমি কিন্তু ম্যারিনেট করে রাখবো। মূলোগুলোকে এইভাবে ম্যারিনেট করে রাখলে মূলোর থেকে কিন্তু অনেকটাই জল বেরাবে। নুন দিয়ে মেখে রাখার পর এইগুলো কিন্তু অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। এবারে নুন থেকে চেপে চেপে নুন জলটাকে বার করে দেব। প্রত্যেকটা মূলো থেকে নুন জলটাকে চেপে বার করে দিচ্ছি, একদম শুকনো করে নেব। জলটা সোপ করার জন্য একটা পেপারের ওপরে আমি এই মূলোগুলোকে রেখে দিয়েছি, যাতে জল কোনো রকমভাবে না থাকে। জল জল থাকলে খেতে ভালো লাগবে না, একটু ড্রাই ড্রাই হলে অনেকটা বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। এইদিকে একটা পাত্র নিয়েছি, আর পাত্রর মধ্যে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে আমি চালের গুঁড়ো নিলাম 2 চামচ মতো। চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে বেশি মুচমুচে হবে। সাথে দিয়ে দেব 1 চামচ মতো বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে, সেই জন্য 1 চামচেরও কম, হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম বেসন। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে কিন্তু অনেকটাই কম ইউজ করব, কারণ আগে থেকে মূলোগুলোর মধ্যে নুন মাখানো ছিল। খুব সামান্যই এখানে নুন দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে, সাথে দিয়ে দেব খুব সামান্যই লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলে একটু খেতে ঝাল ঝাল হবে আর ভালো লাগবে, সেই জন্য খুব সামান্যই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু অনেক পাতলা করব না, একটু ঘন ঘনই হবে। এইরকম একটা ব্যাটার রেডি করে নিলাম। ব্যাটারটা এইরকম ঘন করে রেডি করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিলে অনেক বেশি মুচমুচে হবে আর একটু ফুলবেও, সেই জন্য একটু খাবার সোডাটা দিয়ে দিলাম। গোলানোর সময় কিন্তু আমি দিইনি প্রথমে, কারণ তিতো ভাব হয়ে যায়। আমি কিন্তু ব্যাটার রেডি করার পরেই ভাজার কিছুক্ষণ আগেই আমি খাবার সোডাটা দিলাম।
এইদিকে আগে থেকেই একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ডুবো তেলে এগুলোকে কিন্তু ভাজতে হবে। জলটাও প্রায় সোপ করে নিয়েছে, এখানে আর কোনো রকম জল নেই। এবারে একটা করে নেব আর এরকম টান টান করেই নেব। দেখো কতটা কিন্তু বড় হয়েছে, একদম স্প্রিংয়ের মতো, পটাটো স্প্রিংয়ের মতন কিন্তু মূলো দিয়েই এটা তৈরি হয়ে গেল। এটাকে এরকম টান টান অবস্থায় এটাকে ব্যাটার লাগাবো। ব্যাটারটা পুরো এইভাবে লাগিয়ে নিলাম, পুরো টান টান করেই। আমি হাতে করে এরকম টান করে নিয়েছি, এই যে এইরকমভাবে। এই যে দেখাচ্ছে কিন্তু পুরো টান টান হয়েছে স্প্রিংয়ের মতো। এবারে এটা আমি কিন্তু এরকম টান করেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইরকমভাবে তেল দিয়ে দিয়ে কিন্তু এটাকে একটু উল্টে পাল্টে নেব। কতটাই লম্বা হয়েছে, যতটা কিন্তু আমি ছোট করে কেটেছিলাম তার চেয়ে কিন্তু ডবল কিন্তু লম্বা হয়ে গেছে। এইরকম লালচে করে কড়া করেই ভেজে নেব। একই রকমভাবে বাকিগুলোকেও করে নেব। এই ব্যাটারে এইভাবে কোট করে নিচ্ছি। এইরকমভাবে কিন্তু বড় হয়ে যাচ্ছে, এতটা বড় হয়ে গেছে। এবার আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকম টান টান করেই কিন্তু তেলের মধ্যে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে করেই কিন্তু আমি এক একটা করে ভেজে নিলাম। একদম কড়া করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু এগুলো কড়াই থেকে তুলে নেব। এগুলো কড়াই থেকে তুলে কিন্তু একটা পেপারের ওপরেই রেখেছি, কারণ তেলটাও পেপারের ওপরে সোপ করে যাবে, কোনো রকম তেলের মধ্যে আর থাকবে না। এইভাবেই কিন্তু আমরা রেডি করে নিতে পারি মূলোর স্পাইরাল পকোড়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে next video. Take care, bye bye, thank you.